আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই, বিদেশ হওয়ার পরে আবার ঠান্ডা লেগে গেছে। তো এই তো আলু কাটতে লইছি, আলু ভাজু এখন লাগিয়ে। আর এই তো দেশের তো ইলিশ মাছ আনছি, ইলিশ মাছ দিয়ে দুইটা বেগুন আছিল ছোটো ছোটো, আর এখন লাগে মুরগি কাটতে লইছি। আর এই তো তরাই করে আমার তরকারিটা বয়াই দিছি, মানে ইলিশ মাছের কাকনা ককনা দিয়ে তিত করলা ভাজি এই আর কি। আর এই তো আমার কইলাম দুইটা বাগুন আছিল, এই যে বেগুন দুইটা দিয়ে ইলিশ মাছ দা একটু জোল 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 রান্ধালাম। আলু দিছি বেশি, দুইটা ছোটো ছোটো বাগুন, তো এটা রান্দা হ্যাঁ তরকারিটা বয়াই দিব, হ্যাঁ মুরগিটা সিদ্ধ বয়াই দিব, এটা রান্দা লই, ঠিক আছে। আমার তরকারিটা হইলে পরে হ্যাঁ লাগে এই করবো আর কি, মাছটা দিয়ে দিই, মানে মনের ভিতরে ভয় লাগতেছে। বেডি বাইত না দেখে রাঁধতে পারলাম, আর বেডি বাইত থাকলে তো রাঁধতে পারলাম, নইলে রাঁধতে পারতাম, বাহিরে যাই রান্ধন লাগতো। তো আল্লাহ বাঁচাইছে, বেডি অনেক গেছে গা, এমনি তো শরীর ভালো না, কয় বাইরে যাই রাঁধতাম, ঠিক আছে। এমনি আমার শরীর ভালো না, কয় বাইরে যাই রাঁধতাম। এমনি আজকে কতটা দিন ধরে ঠান্ডা জ্বর কাশ কিছুতেই কমাইতে পারি না, এত ওষুধ খাইতেছি কমে না। আজকে মন চাইলো যে ঝোল করে একটু তরকারি রান্ধি, হিয়ার পরে খাই। আর এই তো চাল ভিজাই থুইছি, গরুর বট যে রাঁধছিলাম আছে, কিন্তু খাইতে মন চায় না, মানে জ্বরের মুখ দেখে অনেক মজা লাগে না। গরুর বটটা আমার অনেক একটা পছন্দের জিনিস, কিন্তু কখনো জ্বরের মুখ তো মজা লাগে না, কেমন কেমন যেন লাগে। এখন চাল ভিজাইতেছি, কইছে বাইরে যায় রাঁধতে, আমি তো বাইরে যাই রাঁধি নেই, ঠিক আছে। আর আমার বয়স শুনেই বুঝতেছেন যে আমি কতটা অসুস্থ, ঠিক আছে। মানে এই তরকারিটা হইয়া গেছে, এটা হইলে এই তো আমার করলা ভাজি হয়ে গেছে। মানে কড়াইটা ধুয়ে এলাম, ধুয়ে অনেক ভাতটা বয় দিব আমারটা। দুইটা গাড়ি আইতাছে রাস্তাটা, আল্লাহ জানে না আবার বেডি অন্য গাড়ি লয়ে পড়ে, ঠিক আছে। মনের ভিতরে বয় এখন আমার ভাতটা বয় দিই, আমার ভাতটা বয় দিই।
তো পানিটা বহাই দিলাম, পরে তরকারিটা হইলে। সবাই ভালো থাকবেন আর আমার লাগে দোয়া করবেন যাতে সুস্থ।